Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আকাশে দেখো প্রচণ্ড মেঘ, কিছুক্ষণ আগে বৃষ্টিও হচ্ছিল। এখন বাজে এই ধরো সাড়ে পাঁচটা মতন সকাল। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে রথযাত্রা। তো শুভ রথযাত্রা, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে। তো আর রথের দিন তো বৃষ্টি হবেই, এটা আমরা মানে ছোটোবেলার থেকে দেখে আসছি, যবের থেকে জ্ঞান হয়েছে তবের থেকে দেখছি রথের দিন বৃষ্টি হবেই। তো আগে রথ মানে একটা খুব আনন্দের মানে দিন ছিল আর কি। ঠাকুমা দাদুর সাথে যাব সেই রথ টানতে, তারপর সেখানে মেলা বসে, মেলার থেকে খেলনা কিনবো, এই একটা আনন্দ। তো ঠাকুর আমার আমাদের বাবার বাড়ি হচ্ছে শিলিগুড়ি, তো ওখানে শক্তিগড়ে খুব বড় রথ, এখন তো অনেক জায়গায় হয়, তো আগে শক্তিগড়ে খুব বড় করে রথ হতো। তো সেখানে যেতাম, সকালবেলা উঠে ঠাকুমা দাদুর সাথে চলে যেতাম, ওখানে গিয়ে রথ টানা, প্রসাদ খাওয়া, খেলনা কিনে বাড়ি ফেরা, এটার একটা আলাদাই আনন্দ ছিল। রথ টানা যেমন তেমন খেলনা কেনার জন্য যেতাম ঠাকুমা দাদুর সাথে। তো যাই হোক, সকালে উঠে বাসি কাজ শুরু করে দিয়েছি। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে, এবার ঘরটর মুছে নিচ্ছি। আর ত্রিনয়ন উঠে গেছে, ত্রিনয়নের স্নানও হয়ে গেছে। তো ও স্নান করে আমাকে বললো তাহলে আমি গোপালটা তুলে দিচ্ছি, গোপাল তুলে ভোগ লাগিয়ে দিচ্ছি। বললাম ঠিক আছে, তাহলে তুই ওই দিকটা কর, আমি এদিকটা এদিকে বাসি কাজ সেরে আবার ত্রিনয়নের জন্য টিফিন বানাবো, ও বেরোবে। তো এত সকালে তো কিছু খেয়ে যায় না, যার জন্য টিফিনটা করে দিই, কোচিং থেকে বেরিয়ে টিফিন খেয়ে নেয়। তো সেই জন্যেই রান্নাঘরে ঢুকবো, আগে এই বাসি কাজগুলো করে নিচ্ছি, করে টোরে তারপরে রান্নাঘরে ঢুকে টিফিনটা বানাবো। তো এটা প্রতিদিনের রুটিন হয়ে গেছে। তারপর চলো বেডরুমে চলে এলাম। তো এই বিছানা টিছানা ঝেড়ে এই ঘরটাও মুছে নেব, ওই ঘরটাও মুছে নেব, মুছে টুছে তারপরে ঢুকবো হচ্ছে রান্নাঘরে। আর সকাল থেকেই মেঘলা ওয়েদার, তো বৃষ্টি একচোট হয়ে গেছে, আবার বৃষ্টি আসবে। তো ত্রিনয়ন বেরোলো, ওকে সব রেডি টেডি করে দিলাম, ও বেরোলো। তারপর আমি ছাদে এলাম, আমার স্নান হয়ে গেছে, আমি ছাদে এলাম গাছের ফুল কটা তুলতে। এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো আর কি। আজকে যেহেতু জগন্নাথের রথযাত্রা, যার জন্য আজকে একটু পুজো টুজো করে নেবো তাড়াতাড়ি করে।
তো হাজব্যান্ড মিষ্টি টিষ্টি সব নিয়ে এসছে, আর আমি ফল টল কেটে রেখে এলাম যে পুজোটা দিয়ে দিই। ত্রিনয়ন তো গোপাল তুলে গেছে, তারপরে আবার আমি এখন তাড়াতাড়ি করে পুজোটা দিচ্ছি। তো দেখো বর্ষায় কত গাছ হয়েছে আমার, উচ্ছে গাছ, এটা হচ্ছে কুমড়ো গাছ, এগুলো কিছুই লাগাইনি, আপনা থেকেই হয়েছে, মানে সবজির খোসা টোসা ফেলি তো সেই জন্যই। দেখো দুটো তিনটে উচ্ছে গাছ হয়েছে, আবার ফুল এসছে। আগের উচ্ছে গাছটা টেনে তুলে ফেলে দিয়েছি, মানে চার পাঁচটা উচ্ছে হয়েছিল, তারপরে যে উচ্ছেগুলো হচ্ছে সব ছোটো ছোটো হয়ে হলুদ হলুদ হয়ে পেকে যাচ্ছে, ওই জন্য তুলে ফেলে দিয়েছি। আর এখানে দেখো অপরাজিতা ফুলের গাছও হয়েছে, অপরাজিতার দানা ফেলেছিলাম আর কি। তারপর ভেতরে গাছ আর পুঁই শাক গাছও হয়েছে, দেখেছো তো, অনেক রকমের গাছ হয়েছে আমার ছাদ বাগানে। তো যাই হোক, তো এখন বৃষ্টির জন্য তো গাছে জল দিতেই হয় না, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়ে গেল। আর এখানে না একটা খুব সুন্দর দেখো তুলসী গাছ হয়েছে, এটা আপনা আপনি হয়েছে। তো যাই হোক, তো চলো ফুলগুলো তুলবো, তুলে তারপর যাব হচ্ছে নিচে। তো দেখো আজকে বেশ কটা ফুল ফুটেছে, তুলে নিই, চলো তুলে নিয়ে নিচে যাই। আর এগুলো সব ইনডোর প্ল্যান্ট, তো হাজব্যান্ড সব গাছ ঘর থেকে বার করে দিয়েছে, যার জন্য কিছু কিছু গাছ রেখেছি, আর বাকি সব গাছ ময়লা, যে আমাদের ময়লা নিতে আসে ওকে দিয়ে দিয়েছি ফেলে দেওয়ার জন্য। তো প্রচুর অ্যালোভেরা গাছ হয়ে গেছে, কিছু তুলে ফেলেছি, আর প্রত্যেকটা টবে অ্যালোভেরা গাছ, তো এগুলোকেও সব তুলে ফেলবো একদিন সময় করে এসে সব তুলবো, তুলে সব ফুল গাছ লাগিয়ে দেবো। বৃষ্টিতে লাগালেই ভালো হয়, কিন্তু সময় করে উঠতে পারছি না। দেখো জগন্নাথ ধাম থেকে আজকে জগন্নাথ, আজকে রথ, রথের দিনই আমরা জগন্নাথের প্রসাদ পেলাম। ছবি, একটা হচ্ছে গজা আর একটা হচ্ছে এটা। চলো আজকে তো রথ, বৃষ্টি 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 চলছে, কখনো বৃষ্টি কখনো রৌদ্র। আমার সকালবেলা পুজো হয়ে গেছে। এই যে আমার গপু, গপু উঠে গেছে। এই ড্রেসে দেখো মা লক্ষ্মীকে, দাঁড়াও, এই ড্রেসটা, সাদা ড্রেসটা পরে মা লক্ষ্মীকে এত সুন্দর লাগছে। চলো আজকে শুক্রবার, গুড মর্নিং। আমার পুজো কমপ্লিট, সকালে গোপাল তোলা পুজো করা সব হয়ে গেছে, আর সাথে সাথে জগন্নাথের প্রসাদও পেয়ে গেলাম, দীঘা জগন্নাথ ধাম থেকে মহাপ্রসাদ। চলো সঙ্গে থাকো। সব কিছু সেরে চলে এলাম রান্নাঘরে। তো এবার হচ্ছে একটু চা খাবো, সকাল থেকে একদমই চা খাওয়া হয়নি। তারপর হচ্ছে আমাদের টিফিন বানাবো। তো আটা মাখা টাকা হয়ে গেছে, আর আমি কালকে সব রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে যেহেতু নিরামিষ খাবো তো সব রকম ডাল দিয়ে একটা মানে তরকা টাইপের, মানে ডাল মাখানি টাইপের বানিয়েছি নিরামিষভাবেই। তো সেটাই ত্রিনয়নকে টিফিন দিলাম আর পরোটা করে দিলাম। তো আটা তো তখনই একবারে আটা মেখে রেখেছি আর তখনই ডালটা করে নিয়েছি। তো এখন চা খেয়ে পরোটাগুলো ভাজবো, তারপর দুপুরে রান্না আছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো চা না খেলে না কাজের এনার্জিটা আসে না। তো সকাল থেকে আমার এরকমই হয়, চা খেতে খেতে আট সাড়ে আটটা নটা এখন বেজে যাচ্ছে। মানে সকাল থেকে এত কাজ থাকে, মানে কোন দিকে করবো আর কোন দিকে করবো না, এইরকম ব্যাপার আর কি হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো। তো চা খেয়ে পরোটাটা বানিয়ে নিচ্ছি, নটার ওপর বাজে, আবার টিফিন খাওয়ার সময় হয়ে যাবে। তো হাতে ক্যামেরা নিয়ে দেখো কত অসুবিধে, পরোটাটা দিতে গিয়ে পুরো লেগে গিয়েছিল। তো প্রথমে যে পরোটাটা ভাজলাম ওটা হচ্ছে প্রিয়াংশুর জন্য। তো প্রিয়াংশুর জন্য তো রুটি করলে যদি আমরা পরোটা করি ও তাহলে রুটি খাবে না, পরোটাই খাবে। তো ওকে তো একটু তেল টেল সব কিছু কম দেওয়া হয়, যার জন্য একদম কম তেলে ওর পরোটাটা করে নিলাম। তারপরে আমাদেরগুলো ভেজে নিচ্ছি। তো আমাদেরগুলোতেও কিন্তু তুলনামূলক কম তেল দিচ্ছি, আমরা এখন খুব কমই তেল ঝাল মশলা বলো খাই। তো এই দেখো ক্যামেরা হাতে নেওয়াতে এই দেখো পরোটাটা পুরো পুড়ে গেল। ক্যামেরাটা ঠিকঠাক করছিলাম ওদিকে আর এদিকে পরোটাটা দিচ্ছিলাম। তো এরকমই হয়, মানে কাজ করতে করতে ভিডিও করতে করতে অনেক কিছু উল্টোপাল্টা হয়ে যায় আর টাইমটাও অনেকটা লাগে। তো চলো ফটাফট পরোটা ভেজে নিই। তো যেটা বলছিলাম, আমি কিন্তু এখানে সর্ষের তেলে পরোটা করছি, আর এটা কিন্তু আটার পরোটা। ময়দার পরোটা আমরা এখন খুব কম খাই, আগে খেতাম, কিন্তু এখন অনেক কিছু মানে চেঞ্জ করে দিয়েছি। তো ময়দার পরোটা এখন একদমই খাই না। আর পরোটা খেলেও ইচ্ছে হয় মাঝে মাঝে খেতে, বিশেষ করে ত্রিনয়নের প্রিয়াংশুর। তো তখন আমরা আমি কিন্তু আটার পরোটা করি আর সর্ষের তেলে ভাজি। তো এখন সাদা তেলের থেকে সর্ষের তেল অনেক ভালো। আগে যেমন বলতো সাদা তেল ইউজ করতে, রিফাইন অয়েল, কিন্তু রিফাইন অয়েল এত প্রসেস হয় ওতে, তো ওই অয়েল একদমই ইউজ করা ভালো না। আর তো তার থেকে সর্ষের তেল অনেক ভালো। দেখবে তুমি সাদা তেলে যদি পরপর চার পাঁচ দিন রান্না করো, তাতে দেখবে তোমার চিমনি, তোমার ধরো এই টাইলস বা ঘরে রান্নাঘরে যেসব কন্টেনার থাকে তাতে দেখবে একদম আঠা আঠা তেল চিটচিটে হয়ে যায়। আর সর্ষের তেলে করলে কিন্তু সেটা হয় না। হয় ধরো যেটা পাঁচ দিনে হচ্ছে সাদা তেলে, সেটা হয়তো দশ দিনে হবে, কিন্তু অতটা আঠালো চিটচিটে হয় না। তো সেরকম আমাদের ডাইজেস্ট করতেও কিন্তু রিফাইন অয়েল মানে খুব কষ্ট হয়, একদম এত চিটচিটে হয়ে লেগে থাকে আর কি। তো যাই হোক, সেই জন্য আমি এখন সাদা তেল খুব কম ইউজ করি, সর্ষের তেলটা ইউজ করি। লুচি হলে তখন সাদা তেলে করি। তো এই দেখো এখানে হচ্ছে কাবলি চানা ছিল, তারপরে হচ্ছে লোবিয়া যেটাকে বলে ওটা ছিল, রাজমা ছিল, তারপরে হচ্ছে আরেকটা সব ডাল মিশিয়ে মিক্স ডাল যেটা হয় সেটা ছিল। তো সব মিশিয়ে একটা সুন্দর করে হালকা পাতলা মশলা দিয়ে একটা ডাল করে নিয়েছি, ভীষণ হেলদি। তার সাথে পরোটা। আর এই দেখো কালকে পায়েস করেছিলাম, গোপুকে কালকে একটু ভোগ লাগিয়েছিলাম পায়েস দিয়ে, তো সেই পায়েস দিয়েই এখন ত্রিনয়ন আর সরি ত্রিনয়ন তো নেই, প্রিয়াংশুকে আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। আর তারপর আমাদের পাশের ঘর থেকে প্রসাদ দিয়ে গেল, ওরা উড়িয়া, তো ওরা ওই জগন্নাথ পুজো করেছে, তো এই প্রসাদ দিয়ে গেল, প্রসাদটা ঢেকে রাখলাম। আর এদিকে দেখো আমার দুপুরে রান্নাও হয়ে গেছে। দুপুরে এখানে অল্প করে ছোট্ট হাঁড়িতে ভাত করে নিয়েছি। আর এখানে হচ্ছে মিক্স ভেজ করেছি পনির দিয়ে, আর ডাল করেছি, উচ্ছে ভাজা করেছি, যেহেতু নিরামিষ করব। আর বাচ্চা ত্রিনয়ন আর প্রিয়াংশুর জন্য জিরে রাইস করে দিয়েছিলাম। তারপর এখন সন্ধেবেলা প্রিয়াংশুর রথ টানাটানি চলছে, তো রথ ফথ টেনে তারপরে একটু প্রিয়াংশুকে নিয়ে রাস্তায় বেরিয়ে গিয়েছিলাম বেরিয়েছিলাম প্রচুর রথ গেল, প্রচুর রথ টেনেছি দুজনে মিলে। হাজব্যান্ড তো ও ছিল না, ও মার্কেটে গিয়েছিলো, ও রাস্তায় প্রচুর রথ টেনেছে। তারপর পাঁপড় নিয়ে এলো, পাঁপড় খাওয়া হলো, জিলেপি নিয়ে এলো, এসব খাওয়া হলো। তো সেসব ভিডিও আর করা হয়নি। তো আমি নিচেই ছিলাম, দোকানে ছিলাম, প্রিয়াংশুকে নিয়ে এসে পড়াচ্ছিলাম। তারপর হাজব্যান্ড এলো ওসব নিয়ে, সেসব খাওয়া দাওয়া হলো। তো প্রিয়াংশুকে নিয়ে একটু বেরোলাম। তো এই রথটা দেখো এত সুন্দর, হঠাৎ মাথায় এলো চলো ভিডিও করি। তো প্রত্যেকটা রথই খুব সুন্দর খুব সুন্দর সাজিয়েছিল। তো যাই হোক, তো এই দেখো আমরা এই রথটাকেও টেনে নিচ্ছি, টেনে নিলাম, তারপরে পয়সা দিলাম আর কি। আর দেখো খুব সুন্দর সাজিয়েছে রথটা। তো চলো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বা বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো।